ঘটেছে। সতেরো বছর পর নির্বাচন কমিশনে জামাত ইসলামের নেতৃবৃন্দ, চমৎকার দৃশ্য। এক সময় কামারুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলী, দেলোয়ার হোসেন সাঈদী এরা যে নির্বাচন কমিশনে যেতেন নিবন্ধন সংক্রান্ত বা নানান বিষয়ে বৈঠকে নির্বাচন কমিশনে ডেকেছিল, that was and. তারপরে আর সেই সুযোগ হয়নি। এক পর্যায়ে তো নির্বাচন কমিশন জামাতকে নিবন্ধনে বাতিল করে দিল। অবশেষে সে অধ্যায়ের সমাপ্তি, নতুন অধ্যায়ের শুরু। জামাত ইসলামের একটা প্রতিনিধি দল তারা নির্বাচন কমিশনে গিয়েছে, তারা সাক্ষাৎ করেছে, অনেকগুলো প্রস্তাবনা দিয়ে এসেছে এবং জামাত যে প্রস্তাবনা দিয়ে এসেছে এবং কিছু সাফ কথা নির্বাচন কমিশনকে বলে এসেছে, এটা বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন সমীকরণ নিয়ে আসবে এবং নতুন ঘটনা ঘটাবে। এদিক থেকে জামাত ইসলামের প্রস্তাবনাগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দর্শক, কয়েকটা দিক। জামাত যেটা বলছে, ভোটের জন্য নিবন্ধনের প্রয়োজন নেই মনে করে জামাত, এটার কয়েকটা অর্থ হতে পারে। হ্যাঁ, এটা থিওরিটিক্যালি চমৎকার কথা। এই নিবন্ধন প্রসেস অমুক তমুক এগুলো গণতন্ত্র বিকাশে বাধা। জন নিবন্ধিত দলও তো একটা সিট পায় না, নিবন্ধিত দলের কোথাও জামানত রক্ষা হয় না, এটা হয় না? হয়। অতএব নিবন্ধন কি ধুয়ে পানি খাবে নাকি? অনিবন্ধিত দল অনেক বেশি ভোট পায়। সাপোজ জামাত ইসলামের নিবন্ধন ছিল না, তাতে কি হয়েছে? জামাতের লোকজন নির্বাচন যখন করতে চেয়েছে করেছে না, কোনো সমস্যা হয়েছে? তারা ভোট পেয়েছে না? অথচ জামাত তখন তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল ছিল। আমার নিবন্ধন জিনিসটা একটা ফালতু জিনিস, এগুলো কোনো উপকারিতা নেই। বরং এই আইনি জটিলতায় রাজনৈতিক দলগুলো আরো হয়রানির শিকার হয়। নতুন নতুন দল প্রতিষ্ঠা এবং গণতন্ত্র বিকাশে নতুন দল নিঃসন্দেহে প্রয়োজনীয়, নতুন ধারা রাজনীতি, এগুলোর পথে একটা বাধা এই নিবন্ধন সংক্রান্ত জটিলতা। এটা হাসিনার বা ভারতের সৃষ্ট ছিল। ওয়ান ইলেভেন সরকার এটা কায়েম করেছিল, এটা কোনো গণতান্ত্রিক সরকার এই সিস্টেম ইন্ট্রোডিউস করেনি। অতএব জামাতের যে এই দাবি যে ভোটের জন্য নিবন্ধনের প্রয়োজন নেই, এটা শতভাগ সঠিক, আমরা এর সাথে একমত। তবে এখানে আরেকটা দিক থাকতে পারে, সেটা হচ্ছে যে জামাত ইসলামের নিবন্ধন নিয়ে জটিলতা কিন্তু কাটেনি, এখনো জামাত নিবন্ধন ফিরে পায়নি কোর্টের রায়। এর মানে এটা নিয়ে কোনো জটিলতা আছে বলে জামাত হয়তো মনে করে, যে কারণে নিবন্ধন ইস্যুর বিরোধিতা জামাত করছে। থিওরিটিক্যালিও যৌক্তিক এবং এটা হতে পারে। তবে এই বিষয়টা আমরা যেটা বলতে চাই, দেখেন জামাত ইসলামীর নিবন্ধন ফিরে পাওয়া কোর্টের রায়ের মাধ্যমে এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি পাওয়া, এগুলো লিগ্যাল কোনো বিষয় হিসেবে আমরা দেখতে চাই না, এগুলো পলিটিক্যাল বিষয়। সরকারকে চাপ দিয়ে পলিটিক্যালি নেগোশিয়েট করে ওটা এক সপ্তাহের মধ্যে এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করা এবং নিবন্ধন ফিরে পাওয়া সম্ভব। এখানে জামাতকে এখনো নিবন্ধন না দেয়া, খুব স্লো গতিতে শুনানি হওয়া, রেজিস্টার হয়েছে, এগুলোর মধ্যে ডিপ স্টেটের কোনো খেলা থাকতে পারে বা কোনো দীর্ঘ পরিকল্পনার অংশ হতে পারে জামাতের নিবন্ধনটা ঝুলিয়ে রাখা। এই জন্য জামাত হয়তোবা নিবন্ধন ইস্যুরই বিরোধিতা করছে। আমরাও নিবন্ধন সিস্টেমটা উঠিয়ে দেওয়ার দাবি করছি। ছাত্রদের নতুন এক বা একাধিক দল আসছে, নিবন্ধনের কোনো প্রয়োজন নেই।
নির্বাচনে অংশ নেওয়ার জন্য রাজনৈতিক দলের নিবন্ধনের প্রয়োজন নেই বলে মনে করে জামাত ইসলামী বাংলাদেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জানান, আগে যেভাবে ভোট হতো সেভাবেই ভোট হোক, রাইট, কোনো প্রয়োজন নেই। নিবন্ধন প্রথা চালু হওয়ার ফলে আলাদা কোনো উপকার হয়েছে গণতন্ত্রের না রাজনীতির? আর নিবন্ধন সিস্টেম যখন ছিল না তখন কি এমন ক্ষতি হতো নিবন্ধনের অভাবে? কিচ্ছু না, এগুলো ফালতু। বৃহস্পতিবার সকালে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারদের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন গোলাম পরোয়ার। তিনি জানান, নির্বাচন কমিশনকে তেইশটি প্রস্তাব দিয়েছে জামাত ইসলামী। এই তেইশটি প্রস্তাব অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই প্রস্তাবগুলো রাজনীতিতে মানে বিএনপির পাল্টা অনেক প্রস্তাব এখানে আছে, যে বিএনপির যে দ্রুত নির্বাচন অথবা এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য পাগল হয়ে যাওয়া, এগুলোর পথে এক ধরনের বাধা সৃষ্টি হতে পারে। কারণ জামাতের দাবি এখন গণমানুষ এবং ছাত্ররা যে দাবি করছে জামাতের দাবি সেটা। বিএনপি সুরে জামাত অফিসিয়ালি কথা বলছে না, ব্যক্তিগতভাবে দুই একজন জামাত নেতা বলে থাকতে পারেন। গোলাম পরোয়ার বলেন, সংস্কার ছাড়া নির্বাচন চায় না জামাত ইসলামী, তা না হলে শহীদদের রক্ত বৃথা যাবে। জনগণের আকাঙ্ক্ষা স্থানীয় নির্বাচন আগে হোক, আমরা জনগণের আকাঙ্ক্ষা সমর্থন করি। আর বিএনপি কি বলে দিয়েছে? হ্যাঁ, সরকার জরিপ করেছে, সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ মতামত দিয়েছে তারা স্থানীয় সরকার নির্বাচন আগে চায়। দেখেন এখানে জামাত ইসলামের একজন নেতা, আমি নাম বললাম না, তিনি ছিলেন এখানে, তিনি ওই বললাম না তার স্বভাবই হচ্ছে বিএনপি সুরে কথা বলার। তিনি বলেছিলেন যে আগে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন কিংবা নির্দলীয় সরকার অধীনে স্থানীয় সরকার নির্বাচন নজির নাই, প্রথম আলোর সাথে বলেছিলেন। মানে বিএনপিকে সমর্থন করা তার একটা অভ্যাস, কিন্তু না, জামাতের অফিসিয়াল স্ট্যান্ড দেখেছেন না, জামাত আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, ছাত্ররা চায়, সবাই চায়, জনগণ চায়, জন আকাঙ্ক্ষা, এটা হচ্ছে সবচেয়ে উপরে, জনগণের চাওয়ার উপরে তো কোনো কথা নেই। এখন বিএনপি এখানে এতটা অ্যান্টাগনিস্টিক, তারা বলছে আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করলে তারা নির্বাচন অংশগ্রহণ করবে না, এটা নিয়ে আলাদা আলোচনা করবে। মানে রাজনীতিতে যে বড় কিছু ঘটতে যাচ্ছে এবং বিএনপির উল্টো দাবি করলো, এবং সরকার চায়, জামাত চায়, ছাত্র চায়, জনগণ চায়, বিএনপি চায় উল্টোটা, এর মানে সামনে রাজনীতিতে কিছু ফাটাফাটি আছে, অপেক্ষা করেন। ইসিকে দেওয়া প্রস্তাব নিয়ে গোলাম পরোয়ার জানান, আনুপাতিক প্রতিনিধিত্ব চায় জামাত, একানব্বই অনুচ্ছেদে পুনর্বহালের মাধ্যমে ভোট বাতিলের ব্যবস্থা পুনর্বহাল দাবি জানানো হয়েছে, প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে, দল নিবন্ধন আইনের শর্ত শিথিল করার প্রস্তাব, নিবন্ধন সিস্টেমটা বাতিল করে দিলেই পারে। এটা নিয়ে ভাবছে, এটা এটা নিয়ে ভাবছে, কথা কিন্তু সরকারের পক্ষ থেকে বা সংস্কার কমিশনও বলেছে। দেখান এখন দর্শক, এখানে আহ আনুপাতিক প্রতিনিধিত্ব, এটা কিন্তু বিএনপির উল্টো দাবি। এখানে জনগণ আনুপাতিক প্রতিনিধিত্ব চায়, ছাত্ররা চায়, চরমোনাই চায়, অধিকাংশ রাজনৈতিক দল চায়, আহ এমনকি সংস্কার কমিশনও চায়, বিএনপি চায় না। তো এটা নিয়েও রাজনীতিতে অনেক অঘটন ঘটবে। অর্থাৎ নির্বাচন হবে দেশে এত সহজ নয়, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমতের তো কোনো খবরই নেই। জামাত বলে একটা, বিএনপি বলে একটা। এ সময় গোলাম পরোয়ার দাবি করেন, জাতিসংঘের মানবাধিকার কমিশনে জামাত ইসলামের ইন্টারভিউ না দেওয়ার তথ্য সঠিক নয়। এটা আলাদা বিষয়, এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করেছি।
বিএনপির সঙ্গে জামাতের সম্পর্ক নিয়ে এক প্রশ্ন জবাবে গোলাম পরোয়ার বলেন, বিএনপির সঙ্গে মতভেদ থাকতেই পারে, এটা বিউটি অফ ডেমোক্রেসি, সুন্দর, এবং এটা মেনে নিতে হবে। বিএনপির সাথে মতবিরোধ থাকবে এবং এটা অনিবার্য বাস্তবতা। গোলাম পরোয়ার বলেন, আমরা তিনশো আসনে ভোট করব, সব আসনে প্রার্থী প্রস্তুত করে যাচাই বাছাই শেষে জানানো হবে। এখানে আর একটা বিষয় স্পষ্ট যে জামাত ইসলামী বিচারের আগে নির্বাচন চায় না, আগে বিচার, সংস্কার, সংস্কার এবং বিচারের আগে জামাত নির্বাচন চায় না, এটা সাফ জানিয়ে দিয়ে এসেছে। অতএব দর্শক, এই সতেরো বছর পর নির্বাচন কমিশনে জামাত ইসলামের এই বৈঠক রাজনীতিতে নতুন সমীকরণ নিয়ে আসবে। আগামী দিনে আগামী দিনে হিসাব নিকাশ এত সহজ নয়। এবং পরিশেষে দর্শক আরেকটা কথা বলি, আমরা যেহেতু নিবন্ধন সিস্টেমটারই বিরোধিতা করছি এবং জামাত ইসলামীও নিবন্ধন সিস্টেমের প্রয়োজনীয়তা দেখে না, তার সপক্ষে আর দুইটা যুক্তি দিই। দেখেন, নিবন্ধন এটা যে ভুয়া ফালতু, তার প্রমাণ হচ্ছে পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর এখন পর্যন্ত জামাত ইসলামের নিবন্ধন নেই, কিন্তু বাংলাদেশের রাজনীতি দাপিয়ে বেড়াচ্ছে কারা? নিবন্ধনহীন জামাত ইসলামী। এমনকি বিভিন্ন সার্ভেতে জামাত ইসলামী অলরেডি ক্ষমতায় চলে গিয়েছে, যদিও বিষয়টা এত সহজ নয়, অ্যাটলিস্ট সেকেন্ড, এতে তো কোনো সন্দেহ নেই। হাসিনা পালিয়ে যাওয়ার পর, শেখহাসিনা পালিয়ে যাওয়ার পর সেনাপ্রধান যাদেরকে ডেকেছে তাদের মধ্যে সবার আগে নাম বলেছে জামাত ইসলামের আমিরের। এর মানে এই নিবন্ধন ধুয়ে পানি খায়। নিবন্ধনহীন দল এখন ক্ষমতায় যায়, নিবন্ধনহীন দল এখন সবচাইতে বড় দল, জনগণের আকর্ষণে নিবন্ধনহীন দল জামাত ইসলামের প্রতি। আর এক এখন পর্যন্ত দলই গঠিত হয়নি, কিন্তু তাদের আকর্ষণ, জনগণের আকর্ষণ তাদের প্রতি, ছাত্রদের। তাহলে নিবন্ধন দিয়ে কি করে? এই নিবন্ধন যে অকার্যকর, ভুয়া, ফালতু, এর যে কোনো গুরুত্ব প্রয়োজনীয়তা নাই, নিবন্ধন থাকা না থাকার যে কিছু নাই, এটা যে হাসিনা জামাতকে হয়রানি করার জন্য চালু রেখেছিল বা কোনো বিশেষ নেতিবাচক উদ্দেশ্য।